মহানন্দা মা ডাকছেন, পরিবেশ ও আধ্যাত্মিকতার মিলনে মহানন্দা বাঁচানোর উদ্যোগ। শুধু নদী নয়, মহানন্দা আমাদের প্রাণধারা, পরিবেশের শিরা উপশিরা। শিলিগুড়ির বুক চিরে প্রবাহিত এই নদী আজ বিপদের মুখে। দূষণ, অবহেলা আর অসচেতনতার থাবায় দিন দিন শুকিয়ে যাচ্ছে তার অস্তিত্ব। কোথাও ফেলা হচ্ছে বর্জ্য, কোথাও চলছে প্রকাশ্যে প্রাতঃকৃত্য। অথচ এই নদী একদিন ছিল জীবনের আশীর্বাদ। এই সংকটের মধ্যে আশার আলো হয়ে এসেছে এক আধ্যাত্মিক পরিবেশ আন্দোলন। প্রতি পূর্ণিমায় নমামি গঙ্গে ও মহানন্দা বাঁচাও কমিটির যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে মহানন্দা আরতি। এগারোই জুন জগন্নাথ দেবের স্নানযাত্রার বিশেষ দিনেও মহানন্দার তীরে অনুষ্ঠিত হয় এই আরতি, যেখানে পরিবেশ প্রেম ও ভক্তির মেলবন্ধনে নদীকে জানানো হয় কৃতজ্ঞতা ও আহ্বান। এই উদ্যোগের প্রধান উদ্যোক্তা বিশিষ্ট সমাজসেবী জ্যোৎস্না আগরওয়ালা বলেন, নদী শুধু জল নয়, সে আমাদের মা। মহানন্দা আরতির মাধ্যমে আমরা ভক্তি জাগাতে চাই, যেন মানুষ নদীর মর্যাদা বোঝে, ভালোবাসে, রক্ষা করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাপ বাঁচাও মানুষ বাঁচাও কমিটির সর্পপ্রেমী জয়ন্ত সরকার, যিনি বলেন, নদী যেমন জীবন দেয়, তেমনি সাপও প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। দুটোকেই সচেতনভাবে রক্ষা করা আমাদের দায়িত্ব। পরিবেশগত দিক থেকে মহানন্দা হলো এলাকার জীব বৈচিত্র্যের আশ্রয়। এর জল চাষবাস, মৎস্যজীবী, পশু পাখি ও গৃহস্থ জীবনের মূল ভিত্তি। নদী শুকিয়ে গেলে মরবে পরিবেশ। আধ্যাত্মিক দিক থেকে আমাদের শাস্ত্র বলে নদী হলেন মাতৃরূপা। যজ্ঞ, পূজা, আরাধনায় নদীর জল অপরিহার্য। মহানন্দা শুধু নদী নয়, সে এক জীবন্ত শক্তি, যার সেবায় ভক্তি জানানো মানে প্রকৃতিকে শ্রদ্ধা জানানো। এই ধরনের আরতি বা কর্মসূচি শুধু আচার নয়, এ এক জাগরণ, যেখানে মানুষ বুঝছে প্রকৃতি আমাদের পেছনে নয়, পাশে। আজ যদি আমরা মহানন্দাকে না বাঁচাই, আগামী প্রজন্মের কাছে আমরা নিজেদের সভ্যতাকেই লজ্জায় ফেলব।
जय। ओम जय गंगे माता, मैया जय गंगे माता, तुमको।
কে আমরা পূর্ণিমার দিন, তো আমরা তো প্রতি পূর্ণিমাতেই করি যে নদী নদী পূজা বা মহানন্দা আরতি। তো কিন্তু আজকে যেহেতু বৃষ্টি বাদলের দিন, তাও সেই জায়গাটায় আমাদের একটু মানে অসুবিধাই হচ্ছিল আর কি প্রোগ্রামটা করা নিয়ে। কিন্তু যেহেতু এটা একটা রীতির মধ্যে পড়ে গেছে যে বাড়িতে যেমন আমরা ঠাকুর দেবতা পূজা করে থাকি এবং সন্ধ্যাবাতি যেমন একটা রেগুলার নিয়মে দেওয়া হয়, সেই জন্য ঝড় বৃষ্টি যাই হোক না কেন আমরা এই দিনটাকে পালন করবই, সে যেভাবে হোক, যে মানে যতজনই হোক না কেন, যাতে একটা প্রদীপও যদি জ্বালাতে হয় আমরা কিন্তু সেই নিয়মটা রক্ষা করবো আর কি। তো যার জন্য আমরা আজকে এখানে এসে এই মহানন্দা আরতি করছি।
এরপরে আবার আগামী
হ্যাঁ, আজকে এমনি জগন্নাথ দেবের যে স্নান যাত্রা সেটা শুনেছি, সেটাও আজকে খুব বড় করে হয়। আর আমাদের প্রতিটা প্রোগ্রামে কিছু না কিছু এরকম একটা প্রোগ্রামের মধ্যে চলছে, যেমন দোল পূর্ণিমার দিন আমাদের এই মহানন্দা আরতি, তারপরে আপনারা জানেন যে যখন রাখি বন্ধন হয় সেটাও একটা পূর্ণিমার দিন, তারপরে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পূর্ণিমা। তো আমাদের কি হচ্ছে, আমরা প্রতিটা কোনো না কোনো অকেশনে আমাদের এই ইয়ে গঙ্গার মহানন্দা আরতি সেটা হচ্ছেই আর কি।
আর এবারে এই কদিন আগেই পাঁচই জুন পরিবেশ দিবস আমরা অতিক্রম করলাম।
হ্যাঁ, সেটা সেই পরিবেশ দিবসের আগে আমরা অনেকগুলো গাছ লাগিয়েছি। কারণ কি হয় যে যখন পরিবেশ দিয়ে দিবসের দিন তো সবাই মিলে ঘটা করে গাছ লাগায়, কিন্তু গাছগুলো বাঁচানোর চেষ্টা খুব কমই হয়। আর অনেক রকম অনেক প্রোগ্রাম করে, অনেক অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়, সবই ভালো দিক। আমরা চাই যে আমাদের নদী সম্বন্ধেও এই অ্যাওয়ারনেসটা হোক, যাতে নদী ভালো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এবং আমরা এবার দেখেছি শিলিগুড়িতে যেভাবে জল কষ্ট হচ্ছে এবং বাড়ি বাড়িতে জল জলের সমস্যা হচ্ছে, সেখানে যদি আমরা আজকে আমাদের এই নদীগুলোকে যদি ঠিক করে রাখি, তাহলে দেখা যাবে যে এই নদী জলটাকেই পানীয় হিসাবে কিন্তু মানুষ, অনেক মানুষই ব্যবহার করতে পারে। কিন্তু তার জন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে যে আমরা নদী নোংরা করব না, এবং এই এই জলটা যাতে পরিশুদ্ধ করে সব মানুষ পানীয়যোগ্য করে নিতে পারে। তাহলে কিন্তু মানুষের যা দিন আসছে, একদিন হয়তো এমন আসবে যে না জল জল না খেয়েই মরতে হবে,
আর নদী যদি ভালো না থাকে তাহলে পরিবেশ দিবস পালনের সার্থকতা কি?
কোনো সার্থকতা নেই। কারণ আমরা ঘটা করে পয়সা খরচা করে আমরা নদী দিবস বার করব, নদী উৎসব করব, কিন্তু আদৌ কিন্তু আমরা যদি সেটার ফলপ্রসূ কোনো যদি না করতে পারি, তাহলে এই মানে শুধু লোক দেখানো নদী উৎসব করে কোনো লাভ হবে না।
সবশেষে কি বলবো,
আমি এটাই বলবো যে আমাদের এই যে পরিবেশ নিয়ে আমরা কাজ করে যাচ্ছি কন্টিনিউ, যেমন বাবলাদা আছে এখানে প্রচুর সাপ নিয়ে কাজ করছেন।
আমরা চাই সাপ বাঁচুক, মানুষও বাঁচুক। তো সাপ বাঁচাতে গেলে পরে দেখলে পরে আমাদের খবর দিতে হবে, আমরা যাব, আমরা ধরে নিয়ে ওদের ওদের নিজস্ব জায়গায় আমরা ওদেরকে ছেড়ে দেবো। আর সাপ মারা যাবে না।
সাপ বাঁচাতে গেলে নদীকেও বাঁচাতে হবে।
নদীতে বাঁচাচ্ছে তো সবার সঙ্গে সবাই রিলেটেড, পরিবেশের মধ্যেই করবে। গাছ লাগাতে হবে, গাছটাকে বাঁচাতে হবে, নদীকে আমাদের পরিষ্কার রাখতে হবে, নদীর মতো নদী যেতে হবে। এবং এই পরিবেশের সঙ্গে সবকিছুই যাচ্ছে, তার মধ্যে সাপও আছে, যেটা সাপ বাঁচাতে হবে, মানুষও বাঁচবে।
এই যে নমামি গঙ্গে আর পৌষ মহানন্দা বাঁচাও যে ধারাবাহিক এই কর্মসূচিটা চালিয়ে যাচ্ছে,
এটা চলবেই, এটা চলবে। আমরা যতদিন আছি চেষ্টা করব, যেখানে দিয়ে আছে আমরা আছি, যারা সবাই আছেন, আমরা এই অনুষ্ঠানটা চলতেই থাকবে আমাদের এই পরিবেশ নিয়ে। মহানন্দা বাঁচাও এই পূর্ণিমাতে তো হবেই। তাছাড়া আমরা নানা রকম ভাবে নানা রকম প্রোগ্রাম করতে থাকি পরিবেশের উপরে।
কিছু মনে হচ্ছে যে এই পুজো করাতে কিছু ফিডব্যাক আসছে?
কিছু তো আসছে, আজকে হয়তো হয়তো দুজন তিনজন ছিল, এখন পাঁচজন হচ্ছে, কোনো কোনো সময় পঞ্চাশ জন হচ্ছে, কখনো একশো জন হচ্ছে। লোক দেখছে, হয়তো তারা ওই ওই দেখে হয়তো ময়লা ফেলছে না নদীতে, এটাও একটা জায়গা।